নমস্কার বন্ধুরা, সানশাইন অনুযায়ী tarot কার্ডের রাশিফল আপনারা জানতে চেয়েছেন মে মাস আপনাদের কেমন যাবে। শরীর স্বাস্থ্য এই গরমে নাজেহাল অবস্থা, সঙ্গে রয়েছে লোকসভা ভোটের গরম। কে ভালো থাকবেন, কে অসুস্থ হয়ে পড়বেন, কার টাকা পয়সা আসবে, কার আসতে চলেছে জীবনের সমস্যা, তো কোন জিতা কোন হারা ওটা আমি না হলে নাই বা বললাম। সমস্ত কিছুর জন্য আপনাদের দেখতে হচ্ছে Tarot Guidance with Shreemoyee. Sunshine অনুযায়ী হচ্ছে এই রাশিফল, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যে রাশিফলটা পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষে প্রচলিত এবং সারা পৃথিবীতে সমাদৃত। চলে আসছি মে মাসের গণনায়। প্রথমেই চলে আসবো লিব্রা, অর্থাৎ ইংরেজি মতে যাদের তুলা রাশি তাদের কথায় লিব্রা হচ্ছেন তারা সেপ্টেম্বর তেইশ থেকে অক্টোবর বাইশের মধ্যে যারা জন্মেছেন, they belongs to Libra. লিব্রার মানুষরা খুব সহনশীল হন এবং এদের লাইফে ব্যালেন্সিং পাওয়ারটা খুব থাকে, কারণ লিব্রার প্রতীক হচ্ছে তুলা দণ্ড। তো দেখে নেওয়া যাক লিব্রার কিরকম কাটবে মে মাসটা। লিব্রার লাইফে বাধা সব মানে দূর হতে চলেছে। এইট অফ ওয়ান্স জানাচ্ছে যে প্রত্যাশিত সুখবর আপনারা যেটা চাইছিলেন সেটা কিন্তু ধীরে ধীরে আপনাদের দিকে আসতে শুরু করেছে, অর্থাৎ বাধা মুক্ত হতে পারেন আপনারা। কিং অফ কাপস রয়েছে, কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতা বা ফেভার আপনারা অবশ্যই পাবেন লিব্রা, এবং স্পিরিচুয়ালি আপনাদের আপলিফটমেন্ট হবে, অর্থাৎ এইট অফ কাপস জানাচ্ছে যে স্পিরিচুয়াল দিকে আপনারা অগ্রসর হতে পারেন, কোনো গুরুস্থানীয় ব্যক্তির কিন্তু সহযোগিতা আপনারা এক্ষেত্রে পাবেন। চলে আসবো পরবর্তী সানশাইন স্করপিও, অর্থাৎ ইংরেজি মতে যাদের বৃশ্চিক রাশি তাদের কথায় অক্টোবর তেইশ থেকে নভেম্বর একুশের মধ্যে যাদের জন্ম, দে আর স্করপিয়ানস। আমাদের সকলের প্রিয় নায়ক শাহরুখ খান কিন্তু স্করপিয়ান। স্করপিওকে বলা হয় একটি রাজকীয় রাশি। স্করপিওর কার্ডও পড়েছে, যাকে বলে একদম ওয়ান্ডারফুল। এমপ্রেস, এই রাশি যে সমস্ত মেয়েরা রয়েছেন দীর্ঘদিন ধরে যাদের বিয়ের জন্য চেষ্টা চরিত্র চলছিল অথচ হচ্ছিল না, এবার কিন্তু বিয়েটা ঠিক হয়ে যেতে পারে ফর স্করপিয়ান। দু হাতে উপার্জন করবেন আপনারা, বিশেষ করে যারা শেয়ার ট্রেডিং যারা করেন আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন, লাভ কিন্তু অবশ্য ফেরত পাবেন। ম্যাজিশিয়ান রয়েছে, যারা লটারি কাটতে ভালোবাসেন বা স্পেকুলেশন করেন তারা কিন্তু বড় লাভের মুখ দেখবেন, এবং শেয়ার বা গ্যাম্বলিং এ ইন্টারেস্টেড পার্সনসরাও কিন্তু লাভ করতে পারেন স্করপিও। চলে আসবো পরবর্তী সানশাইন স্যাজিটেরিয়াস, অর্থাৎ ইংরেজি মতে যাদের ধনুরাশি তাদের কথা, ধনুরাশির চিহ্ন হচ্ছে the Archer, একজন ধনুর্ধর, তিনি লক্ষ্য ভেদ করছেন। তো স্যাজিটেরিয়াস হচ্ছে নভেম্বর বাইশ থেকে ডিসেম্বর একুশের মধ্যে যাদের জন্ম, they belongs to Sagittarius. Jovial এই স্যাজিটেরিয়াসের জন্য দেখে নেওয়া যাক মে মাসের কার্ডের কি ইন্ডিকেশন পড়ছে। যথেষ্ট ভালো কার্ড পড়েছে ফর you Sagittarius. প্রথমেই রয়েছে the wheel of Fortune, অর্থাৎ ভাগ্য আপনাকে সহযোগিতা করবে, ভাগ্যের সহায়তা আপনি পাবেন স্যাজিটেরিয়াস। টেম্পারেন্স, আপনাদের মাথাটা শুধু একটু ঠান্ডা করে রাখতে বলা হচ্ছে, কারণ যে একটু যদি আপনাদের ধৈর্যটা থাকে সেক্ষেত্রে আপনারা বেটার রেজাল্ট পাবেন বলে tarot কার্ডের প্রেডিকশন রয়েছে। The star রয়েছে, প্রচুর অর্থ কিন্তু এই সময় আপনাদের হাতে আসবে এবং ভাগ্যদেবী সত্যি সত্যি আপনাকে এবার গুড লাকের আশীর্বাদ দিচ্ছেন। The star আমাদের সেই খবর জানাচ্ছে। চলে আসবো কেপ্রিকর্ন, অর্থাৎ ইংরেজি মতে যাদের মকর রাশি তাদের কথা। ডিসেম্বর বাইশ থেকে জানুয়ারি উনিশের মধ্যে যাদের জন্ম, they belongs to Capricorn. Capricorn অর্থাৎ জ্ঞানী, এই কেপ্রিকর্নের জন্য দেখে নেওয়া যাক কার্ডের ইন্ডিকেশন কি রয়েছে। কেপ্রিকর্নের জন্য মধ্যম শুভ কার্ড পড়েছে আমি বলবো। জাস্টিস রয়েছে, যারা কোর্টের কোনো মামলাতে যারা ফেসে রয়েছেন বা দীর্ঘদিন ধরে রয়েছেন, ফলাফল খানিকটা আপনাদের ফেভারে যেতে পারে কেপ্রিকর্ন, কিন্তু প্রচুর টেনশন, চিন্তা, দুর্ভাবনাও কিন্তু আপনাকে গ্রাস করবে এবং রাতের ঘুমের কিন্তু সমস্যা হতে পারে, ইনসোমেনিয়ার সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে কেপ্রিকর্ন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা বিয়ের কানেকশন কিন্তু হওয়ার জায়গা রয়েছে, অর্থাৎ প্রিয় মানুষের বিবাহের সম্ভাবনা রয়েছে। ফোর অফ ওয়ান্স আমাদের সে খবর জানাচ্ছে। চলে আসবো পরবর্তী সানশাইন অ্যাকুয়ারিয়াস, অর্থাৎ ইংরেজি মতে যাদের কুম্ভ রাশি তাদের কথায় জানুয়ারি টোয়েন্টিয়েথ থেকে ফেব্রুয়ারি সতেরোর মধ্যে যাদের জন্ম, they belongs to Aquarius. Aquarius মানে এরা প্রচুর জ্ঞানী ব্যক্তি হন এবং মানুষের উপকার করতে এনারা ভালোবাসেন। অ্যাকুয়ারিয়াসের জন্য খুব একটা ভালো খবর আমি শোনাতে পারলাম না, অ্যাক্সিডেন্টাল কানেকশন রয়েছে, দাম্পত্য সম্পর্কে চির ধরা বা ফাটল ধরার কিন্তু ইন্ডিকেশন রয়েছে। The tower আমাদের সেই খবর জানাচ্ছে। হিউজ ডিপ্রেশন কিন্তু দেখাচ্ছে অ্যাকুয়ারিয়াস। ফোর অফ কাপস আমাদের সে খবর জানাচ্ছে। তবে অর্থভাগ্য আপনাদের যথেষ্ট ভালো, নিজস্ব গৃহ বা ফ্ল্যাট যারা বুকিং এর চেষ্টা করছেন বা যারা চিন্তা করছেন নতুন বাড়িতে শিফট করবেন, তাদের পক্ষে এই এই মাসটি কিন্তু শুভ সংকেত দিয়েছে। টেন অফ পেন্টিকালস আমাদের সেই খবর জানাচ্ছে। চলে এসেছি রাশিচক্রের একদম শেষ সানশাইন পাইসেস, অর্থাৎ যাদের মীন রাশি তাদের কথা। ফেব্রুয়ারি আঠেরো থেকে মার্চের উনিশের মধ্যে যাদের জন্ম, they belongs to Pisces. পাইসেসের মানুষরা খুব হাসি খুশি এবং মিশুকে স্বভাবের হন, কিন্তু পাইসেসের জন্য বন্ধুরা ভালো খবর শোনাতে পারলাম না। relationship এ কিন্তু খাটাস। থ্রি অফ সোর্স কিন্তু জানাচ্ছে যে relationship এ বড় ধাক্কা পেতে পারেন এবং হতে পারে সম্পর্ক ছেদ। The devil কিন্তু আমাদের সে খবর দিচ্ছে, প্রিয়জন বিয়োগের মতো ঘটনাও কিন্তু বন্ধুরা ঘটতে পারে। তবে the lovers রয়েছে, নতুন কোনো সম্পর্কে যারা যুক্ত হতে চাইছেন বা নতুন কোনো সম্পর্কের অফার যাদের রয়েছে তাদের লাইফে বা দীর্ঘদিন যারা একাকিত্বে ভুগছেন, নতুন সম্পর্ক বা সোলমেট কিন্তু আপনারা পেতে পারেন।
বন্ধুরা, তাহলে আপনারা দেখতে পেলেন সানশাইন অনুযায়ী মে মাসের রাশিফল আপনাদের আমি বললাম। এই রাশিফল হচ্ছে tarot কার্ডের প্রেডিকশন, tarot গাইডেন্স বাই shreemoyee তে আপনারা এই রাশিফলটা আপনারা বন্ধুরা পেয়ে থাকেন। সঙ্গে একটা জিনিসই বলবো বন্ধুরা, মে মাস হচ্ছে নাম্বার ফাইভ, তো এই সংখ্যাটিকে মাথায় রেখে এই মাসে আপনারা জেনারেলি ব্যবহার করবেন সবুজ রং, from peppermint green to moss green, any shade of green. এবং খাওয়া দাওয়াটাও একটা বিশাল ফ্যাক্টর আমাদের জোডিয়াকে, এটা অনেক কাজে লাগে। একটা সম্পূর্ণ আলাদা এপিসোড একবার করব আপনাদের রিকোয়েস্টে। এই সময় আপনারা খান কাঁচা আম এবং আম পান্নার শরবত, যেটা শরীর ভালো থাকবে এবং একই সঙ্গে আপনাদের জোডিয়াকে বুধের শুভত্বকে বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে, পরবর্তী ভিডিওতে। আর কি কি দেখতে চান আপনারা জানাবেন shreemoyee র হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং বুকিং নাম্বারগুলিতে ফোন করে, হোয়াটসঅ্যাপে চ্যাট করে, এবং সঙ্গে দেখবেন shreemoyee র রিলস। ভালো থাকুন, আনন্দে থাকুন, গরমে সুস্থ থাকুন।